গিয়েছিলাম গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বালার ছিড়া বাজারের গ্রামীণ ঐতিহ্যবাহী মেলায়। মেলায় বিভিন্ন ধরনের দোকানের পরশা সাজিয়ে মানুষ বসেছিলেন। বিভিন্ন দ্রব্য ও গ্রামীণ ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পণ্যের সমাহার ছিল মেলায়। প্রচুর লোক সমাগমে মেলাটি একদম গ্রামের ঐতিহ্য ফুটে উঠেছিল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মেলাগুলো চৈত্রের শেষের দিকে এবং বৈশাখের প্রথম দিকে অনুষ্ঠিত হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় গাইবান্ধার এই ঐতিহ্যবাহী মেলাটি একদিনে অনুষ্ঠিত হয়েছিল। সেটা আমরা গতকাল ৭ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখেই অনুষ্ঠিত হয়। সেই অনুসারে আমরা গাইবান্ধা শহর থেকে আমি এবং আমার বন্ধু দুইজনে মোটরসাইকেলে চলে যাই সুন্দরগঞ্জ উপজেলায়। সুন্দরগঞ্জ উপজেলার পাশে এই মেলাটি। এই মেলায় বিভিন্ন ধরনের গ্রামীণ ঐতিহ্যবাহী দোকানের পরশাগুলোর মধ্যে ছিল মাছ। বিশেষ করে গ্রামে আমাদের বাঙালিদের মাছে ভাতে বাঙালি বলা হয়। সেই অনুসারে মেলার অন্যতম আকর্ষণ ছিল মাছের দোকানগুলো। বিভিন্ন ধরনের দেশি প্রজাতির মাছের সমারোহে মেলাটির মাছের বাজার ছিল একদম পরিপূর্ণ। এদের মধ্যে রুই, কাতলা, মৃগেল, কালবাউস এবং পাঙ্গাস ছিল দেখার মতো। বিশাল বিশাল আকৃতির এই মাছগুলো বিভিন্ন দামে ক্রেতাদের আকর্ষণ করতেছিল। এছাড়াও মেলার বিভিন্ন চারদিকে ছড়িয়েছিল বিভিন্ন ধরনের দোকানপাট, জিলাপি, ঐতিহ্যবাহী ডালপুরি, ডিম পরোটা, জিলাপি, এছাড়াও কদমা মিষ্টির বিভিন্ন ধরনের ছিল। আমরা মেলার বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই মেলার অন্যতম ঐতিহ্য হলো বিভিন্ন ধরনের সাজ, মিঠাই দিয়ে সাজ তৈরি এবং ঝুড়ি, মুড়ি, নিমকি, পানের দোকান থেকে শুরু করে আচার, বিভিন্ন ধরনের সাজের দোকান এই মেলার অন্যতম আকর্ষণ ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের মুখরোচক আচারের দোকানদাররা তাদের আচার ক্রেতাদের আকর্ষণের জন্য বিভিন্নভাবে সাজিয়ে রেখেছিল। ঐতিহ্যবাহী মাটির মৃৎশিল্পের আমরা দেখা পাই এখানে। ভ্রমণ পিপাসুদের তৃষ্ণার্ত মেটাতে শরবত, খেলনা, বেলুন বাচ্চাদের আকর্ষণ করার জন্য। এছাড়াও বিভিন্ন প্লাস্টিকের দ্রব্য সামগ্রীতে দোকানগুলো ভরপুর ছিল। বিভিন্ন রঙের এবং রঙিন কদমা, নিমকি আর সাজে দোকানগুলো খুবই আকর্ষণীয় লাগতেছিল। এছাড়াও বাতাসা, বাদাম, চিনি ও মুড়ির দোকানগুলো আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল। বাচ্চাদের জন্য মিষ্টি, বিশেষ করে বিভিন্ন ধরনের মিষ্টি এবং জিলাপির দোকানগুলো খুবই আকর্ষণীয় ছিল। মুখরোচক খাবারের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ফলের দোকানও ছিল। এছাড়াও ডিম ভুনা খিচুড়ি আমরা এখানে দেখতে পাই। নানান বয়সী মানুষরা এই খাবারগুলো গ্রহণ করতেছিল।
উপচে পড়া ভিড়ে মেলায় বেড়ানোটা খুবই কষ্টকর ছিল আমাদের জন্য। তবুও বিভিন্ন ধরনের খাবার ও দোকানের দেখানোর জন্য আমরা মুখিয়েছিলাম। বাঁশি এই মেলার দেখতে পাই আমরা। ছোট বড় নানান বয়সী ছেলে মেয়েও ছিল, তাদের বাবা মা দাদা দাদির সঙ্গে এসেছিল। মহিলা, বৃদ্ধ, বনিতা সব ধরনের মানুষ ছিল। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন একদম রুই এবং কাতলা মাছগুলো কত বড় সাইজের। তাছাড়াও এখানে আরও বিভিন্ন ব্রিগেড, কালবাউস, তেলাপিয়া বিভিন্ন ধরনের মাছ ছিল। আমরা যতটুকু জানতে পারি এই মাছগুলো গাইবান্ধার আশপাশের যে জেলাগুলা, পাবনা, গাইবান্ধা, বগুড়া, এগুলো থেকে আসছে। এই যে মাটির ঐতিহ্যবাহী মাটির পাত্রে দই। রাস্তাঘাট ছিল একদম লোকে লোকারণ্য, এত লোকজন ছিল যে গাড়ি ঘোড়া চলার দুঃসাধ্য, কষ্টকর ছিল। আমাদের হাঁটা চলাফেরা করাও কষ্ট হচ্ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের মুখরোচক পেঁয়াজু জিলাপি তো ছিলই, শরবত এবং শিশুদের আকর্ষণের জন্য তরমুজ। এই তরমুজ বিশেষ করে গ্রামীণ ঐতিহ্যের একটা অংশ, বিশাল অংশ জুড়ে এই তরমুজ।